সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি পাবনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে। তো সবাইকে এখানকার পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করব, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, সবাই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আশা করি সবারই অনেক ভালো লাগবে। এই মুহূর্তে আমি আছি ঠিক মহিলা হোস্টেল এবং পুরুষ হোস্টেলের সামনে দাঁড়িয়ে। এখানে যেটা দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি ফুলের বাগান। এখানে কিন্তু অনেক ধরনের ফুল কিন্তু ফুটেছে। শুধুমাত্র যারা এখানে আসবে সবাইকে কিন্তু এই ফুলের শুভেচ্ছা দিয়েই কিন্তু সবাইকে হোস্টেলে বরণ করিয়ে নেবে। এখানে যারা দায়িত্বে আছে বিভিন্ন স্যার ম্যাডাম এবং কেয়ারটেকার যারা আছে সবাই অত্যন্ত আন্তরিক এবং মানে এটা আসলে বলার মতো না। এখানে আসলেই বুঝতে পারবেন স্যার ম্যাডামরা কতটা আন্তরিক এবং কেয়ারটেকার যারা আছে অত্যন্ত আন্তরিক এবং সবাই খুবই ভালো। এদের প্রশংসা আসলে বলার মতো নাই। আমার কাছে খুবই ভালো লাগছে। আমার এখানে ব্যক্তিগত কাজ থাকে, আমি চলে আসছি। তো যেহেতু আমার হাতে একটু সময় আছে, পুরুষ হোস্টেলের যে ভিতরের যে পরিবেশটা কেমন হতে পারে যেখানে আমি থাকবো, তাই ভাবলাম যে আপনাদের সাথে এখানকার ভিতরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা এখানে আসবে তারা কিন্তু এই ভিডিও দেখে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবে। যেমন এই ভিডিওতে দেখে আপনারা কি জানতে পারবেন সেটা হচ্ছিল এখানকার পরিবেশটা সম্পর্কে আপনাদের জানার বাকি থাকবে না। কিন্তু এখানে আসলে যে একটা আগেই রুম বুকিং দিতে হবে বা কেয়ারটেকার যে আছে তার সাথে কথা বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে সিট আছে কিনা, ফাঁকা আছে কিনা, আপনি থাকতে পারবেন কিনা। কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং থাকে এবং বিভিন্ন প্রোগ্রাম কিন্তু এই কলেজে চালু আছে। অনেকেই বিভিন্ন প্রোগ্রাম করার জন্য কিন্তু এখানে আসে। বিভিন্ন ট্রেনিং তো অবশ্যই থাকে, বিভিন্ন স্যার ম্যাডামরা কিন্তু এখানে ট্রেনিং করার জন্য আসে। আমি কিন্তু একটা ব্যক্তিগত কাজে আসছি, তো ভাবলাম যে যেহেতু সময় আছে এখানকার হোস্টেলের যে একটা পরিবেশ আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি চলে যাচ্ছি বরাবর বাম পাশেই আমরা দেখতে পাবো এবং ওয়াশরুম। ওয়াশরুমটা অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সবসময় এখানকার যারা দায়িত্ব আছে সর্বদা চেষ্টা করে যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ভিতরে গেলাম না, কারণ আমরা বুঝতে পারছি যে অবশ্যই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে সুন্দর একটি ডাইনিং স্পেস আছে। এখানে খাওয়া যারা ট্রেনিং করতে আসে তারা কিন্তু এখানেই সবসময় খাওয়া দাওয়া করে এবং খাওয়ার পরে কিন্তু বা খাওয়ার মাঝেই তারা একটা বিনো বিনোদনের ব্যবস্থা আছে, টিভি আছে, সবাই একটু টিভি দেখে বা খোঁজ খবর নিতে পারে, সারা বাংলাদেশের বিশ্বের খোঁজ খবর নিতে পারে। তো আমি একটু ওখান থেকে বের হয়ে আসলাম। এখানকার যে সুন্দর একটি ভিউ আমরা কিন্তু এই বারান্দা থেকে কিন্তু দেখতে পাই। তার প্রমাণ হচ্ছে হলো যে পাবনার যে ন্যাচারাল একটা দৃশ্য আমরা এখান থেকে কিন্তু খুব সহজেই দেখতে পাই। তো যারা আসবেন আমি জানি যে সবারই এখানে ভালো লাগবে। আর যারা ইতিপূর্বে আসছেন জানেন যে এখানকার পরিবেশটা কেমন। এখানে একটি রুমের ভিতরে আমি প্রবেশ করলাম। এখানকার রুমগুলো অনেক বড়, ভিতরে অনেকগুলো বেড রাখা হয়েছে, কারণ আমরা জানি এখানে অনেক টিচার্সরা কিন্তু তারা কী হতো ট্রেনিং করতে আসে। টিচার ছাড়াও কিন্তু অনেকে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং করতে আসে বা বিভিন্ন প্রোগ্রাম চালু থাকায় সবসময় কিন্তু হোস্টেলগুলো বুকিং বেশি থাকে। তো এই জন্য যারা আসবেন তারা যদি আগেই যদি এখানকার কেয়ারটেকারের সাথে একটু যোগাযোগ করে আসেন, আশা করি আপনাদের জন্য অনেক হেল্প হবে এবং সিট আপনি পাবেন কি পাবেন না আপনি আগেই জানতে পারবেন। তাহলে এখানে এসে কিন্তু আপনি সরাসরি আপনি রুমে উঠতে পারবেন। এখানকার পরিবেশটা সবসময় অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন থাকে। যারা দায়িত্বে আছে তারা খুবই পরিবেশ বান্ধব এবং তারা চায় যে সবাইকে একটি ভালো একটি সার্ভিস দেওয়ার জন্য। আমি এখানে আছি, আমি তাদের বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছি যে আসলে তারা খুবই আন্তরিক, আপনারা আসলেও বুঝতে পারবেন। তো আমি এখানেই আছি। তো যেহেতু আমি আপনাদেরকে এই ভিডিওটি প্রতি ভিডিওটি শেয়ার করার আহ্বান থাকলো।